দেখো বন্ধুরা, তোমাদের মাঝে নিয়ে আসলাম মজাদার একটা বড়া। এটা হলো তেলাকচু পাতার বড়া। খেতে যেরকম দুর্দান্ত বন্ধু, আর ওষুধীয় কাজে গুণগান অনেক, কারণ ডায়াবেটিসের প্রচুর কাজ করে। আর এটা কিন্তু সব রোগের উপকারী একটা শাক, তেলাকচুর শাক। একবার হইলেও তৈরি করো বাসায়। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি Papri Kitchen থেকে বলছি, আর আমি আছি ঢাকা সাভার থেকে। দেখো বন্ধুরা, আমি কিন্তু তেলাকচুর পাতা ছিঁড়ে নিয়েছি। তোমরা কি নামে চিনো জানি না, এটা আমার বাগানেই হয়েছে অনেক পাতা। আমার এক সামনে, ঘরের সামনে একটা মানে জায়গা আছে, ওখানেই অনেক পাতা হয়েছে। আমি কিছু পাতা তুলে নিয়েছি, এটা দিয়ে আজকে আমি বড়া করব। আর পাতাটা কিন্তু বন্ধুরা একবারে টাটকা, দেখো তুলে আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন নেব ছোট ছোট করে কুচি করে। দেখো বন্ধুরা, আমি কিন্তু একবারে মিহি করে কুচি করে নিয়েছি, এটা কিন্তু তোমাদের দেখাই নাই, অফ ক্যামেরায় ছিল। আর এখন আমি এটা চলে যাব প্রসেসিংয়ে, কিভাবে দেখো বড়াটা করি। সামান্য একটু লবণ দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। মাখার পরে অনেকটা জল বের হবে, তারপরে আমি ব্যবহার করব চালের গুঁড়া আর হইল ভেষণ। আর এর সাথে যে মশলাগুলো দেব, হলুদ, মরিচ, লবণটা তো দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমি বড়াটা করব। আর বন্ধুরা, এই তেলাকচুর পাতার বড়াটাই কিন্তু অনেক উপকার। তেলাকচুর পাতা কি শাক তোমরা যেভাবে রান্না করে খাও, ডায়াবেটিসের কিন্তু খুবই ভালো কাজ করে। আর বলতে পারো এটা কিন্তু ডায়াবেটিসের গুণগত মান ওষুধ। যেমন সাজনা পাতায় কাজ করে, তেমন কিন্তু তেলাকচুর পাতায়ও খুব ভালো উপকার, আমাদের শরীরের জন্য অনেক উপকার। বন্ধুরা, আশেপাশে পেয়ে থাকলে তোমরা এটা খেতে পারো। বিভিন্ন প্রকারে খাওয়া যায়, মাছ দিয়ে ঝোল রান্না করে খাওয়া যায়, এভাবে বড়া করে খাওয়া যায়। এটা কিন্তু কাঁচা রসও খেতে পারে যাদের ডায়াবেটিস আছে। দেখতেই তো পারছো কত সুন্দর আমি মেখে নিয়েছি, আর জলটা কিন্তু সম্পূর্ণ বের হয়ে গেছে। বড় চামচের এক চামচ দিয়ে দিচ্ছি ভেষণ, এক চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। দেখো বন্ধুরা, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া। সব কিছু দেওয়া শেষ, আর কোনো মশলা এখানে ব্যবহার করব না। বন্ধুরা, আমি কিন্তু পেঁয়াজটা একটু কমেই দিয়েছি, কিন্তু বাজারে প্রচুর পেঁয়াজের দাম, আর এখন তো মানে পুরো ঝামেলা চলতেছে, এর জন্য কিন্তু বাজারে কিন্তু দোকানপাট সব বন্ধ, এর জন্য আমি অল্প পেঁয়াজ দিয়েছি। আর এটা দিয়ে কিন্তু দেখো সুন্দর করে বন্ধুরা মেখে নিয়েছি। আর এটা কিন্তু আমার চালের গুঁড়াটা, বেসনটা আমি নিজে হাতে করে নেই আর শুকিয়ে রেখে দিই। এটা আমরা যখনই বড়া করি তখনই আমরা এভাবে বানিয়ে নিতে পারি সহজেই, কোনো একটা ঝামেলা থাকে না যে চাউল ভিজাতে হবে, বাটতে হবে।
দেখো বন্ধুরা, হয়ে গেছে মাখা। এখন আমি ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি, চলে যাব ভাজার জন্য। এখন আমি সবগুলান বড়া সুন্দর করে দিয়ে দেব এক এক করে। আর তেলটা কিন্তু আমি একটু পরে দেব, আগে সুন্দর করে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। যে যে সেইবে দিবে দিতে পারবে, সমস্যা নেই। আমি এভাবে সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর পাতাটা আমি কিন্তু একবারে মিহি করে কুচাচ্ছি, এর জন্য কিন্তু একটু মোটা করেই দেব, এটা কিন্তু বেশি সময় লাগবে না। আর এভাবে কিন্তু বাচ্চারা চপ বড়া করে দিলে খুব ভালো খায়। আর বন্ধুরা, এভাবে শাক খাওয়াবে বাচ্চাদের। শাকে কিন্তু প্রচুর ভিটামিন এ, বি, সি রয়েছে। আর এটা বাচ্চাদের জন্য খুবই উপকারী একটা খাবার, কারণ বাচ্চারা কিন্তু সহজে শাক খেতে চায় না। দেখো বন্ধুরা, সবগুলো কিন্তু আমি একইভাবে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমি পাঁচ মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব, যেহেতু এটা একটু সিদ্ধ হইতে সময় লাগবে। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট কিন্তু ঢেকে রেখেছি আর আমার কিন্তু পুরোটা সিদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, তেল ছাড়া কিন্তু সম্পূর্ণ আমি বড়াটা একবার উল্টে নিয়েছি। তেলটা কিন্তু আমি আরেকটু পরে দেব, এই পাশটা আরেকটু হবে, তারপরে কিন্তু তেলটা দেব। তাহলে বন্ধুরা, এই বড়াটা করতে তেল কিন্তু খুব কম লাগে। এত এত সময় কিন্তু জালটা আমি একবারে লো করে রেখেছি। এখন দেখো আমি দিয়ে দিচ্ছি তেলটা। আর এখন আমি এই তেলটা দিয়ে কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তেলটা কিন্তু বড়া করার সময় এভাবে দিলে ভালো হয়। দেওয়ার সাথে সাথে বড়াটায় তেল দিলে তা বড়ার মধ্যে অনেকটা তেল কিন্তু ঢুকে যায় বন্ধুরা, তাহলে কিন্তু সুন্দর করে মুচমুচে হয় না। আর এভাবে যদি একটু ভাপ দিয়ে হালকা ভেজে নিয়ে তারপরে যদি তেলটা দেওয়া হয় তাহলে বড়াটা কিন্তু একবারে মুচমুচে হয় বন্ধুরা। আর এটা কিন্তু তোমরা ভাতের সাথেও খেতে পারবে, খালিও খেতে পারবে। এটা কিন্তু খেতে বন্ধুরা অসাধারণ হয়, একবার তৈরি করে খেয়ে দেখো। দেখো বন্ধুরা, কত সুন্দর একটা সবুজ কালার হয়েছে। আর আমার ভাজাটা কিন্তু এ পর্যায়ে প্রায় শেষের দিকে। দেখো বন্ধুরা, আমার কিন্তু বড়াটা রেডি। আর আজকের ভিডিও এখানেই শেষ করলাম। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে নমস্কার।